ভাবুন তো, পৃথিবীতে এমন এক প্রাণী আছে যাকে আগুনে ফেলে দেয়া যায়, যাকে মহাকাশে ছুঁড়ে ফেলা যায়, যাকে প্রচণ্ড বিকিরণের সামনে রেখে দেয়া যায়, যাকে বরফের নিচে হাজার বছর ধরে রেখে দেয়া যায়, কিন্তু সে থাকে অটল অবিচল, তার কিছুই হয় না। এই প্রাণীর নাম টার্ডিগ্রেড, পৃথিবীর সবচেয়ে সহনশীল ক্ষুদ্র প্রাণী।
টার্ডিগ্রেড অথবা ওয়াটার বিয়ার 1 মিলিমিটারের চেয়েও ছোট এই প্রাণীটিকে খালি চোখে দেখা যায় না। দেখতে যেন কার্টুনের মতো এক অদ্ভুত জীব। আট পা আর নখরের মতো অঙ্গ। এদের শরীর ছোট হলেও ক্ষমতা কিন্তু বিশাল। টার্ডিগ্রেড হলো প্রকৃতির তৈরি বেঁচে থাকার চূড়ান্ত মাস্টার। তারা -200 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে শুরু করে +150 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত টিকে থাকতে পারে। পানি ছাড়া তারা ক্রিপ্টোবায়োসিস নামে ঘুমন্ত অবস্থায় গিয়ে শত বছর পর্যন্ত টিকে থাকতে সক্ষম। মহাকাশের শূন্যতায় যেখানে মানুষ এক মুহূর্তেও টিকে থাকতে পারে না, সেখানেও টার্ডিগ্রেডরা জীবিত থেকেছে। বিজ্ঞানীরা মনে করেন টার্ডিগ্রেড শুধু পৃথিবীর নয়, হয়তো অন্য কোনো গ্রহেও বেঁচে থাকতে পারবে। তাই মহাকাশ গবেষণায় এরা ভবিষ্যতের এক সম্ভাবনাময় চাবিকাঠি। যদি কোনো দিন মানুষ অন্য কোনো গ্রহে বসবাস শুরু করে, টার্ডিগ্রেড আমাদের জন্য হতে পারে বেঁচে থাকার সূত্র। আমরা যেখানেই যাই, টার্ডিগ্রেড প্রমাণ করেছে জীবনের কোনো শেষ নেই, শুধু অভিযোজনই টিকে থাকার রহস্য। এই ক্ষুদ্র প্রাণীগুলো আমাদের শেখায়, আকার নয়, ক্ষমতাই আসল।